इधर चला मैं उधर चला, जाने कहाँ मैं फिसल गया, मैं तो फिसल गया, ये मैंने क्या किया। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে।
একটু বাড়াই
তো এখন যাবো হলো গিয়ে নাস্তা আনতে। কয়টা পরোটা? কয়টা
বারোটা তাবিয়া আছে, আব্বি আছে, ওগুলো তো
আপনি কয়টা খাবেন?
বড় দেন, মানে একদম মাথায় ঘুমটা দিয়া
বারোটা, মোট বারোটা পরোটাই লাগবে, দেখছো হিসাব করে লাই
দুঃখে আছে, টাকা পয়সা শেষ,
টাকা না, ঘুমটা দিয়া না, টাকার হিসাব করতেছে কেমনে কি হলো। আমার মানি ব্যাগে বিশ হাজার টাকা ছিল, পারছে ওই টাকার হিসাব পাইতেছে না।
টাকাটা কেমন গেল গা, মানে সব টাকা পয়সা গেছে গা, এরপরে বদনাম হয়েছে, সব কিছু হয়েছে, এরপরে গাইলো খাইতেছে, টাকাটাও নাই।
এবার আমি কই তোর কাছ থেকে পাঁচশো, তুই কিন্তু আমার
এই তোর কি আবার টাকা পয়সা শেষ হয়েছে নি?
তোর টাকা পয়সা শেষ হয়েছে, ও তোর মধ্যে দেয়া
না, তুই না পারলে পাঁচশো টাকা দিছোস আমারে,
তুই কোথাও ভরস নাই?
কত দিছিল?
পাঁচশো দিছোস আমারে,
তোর পাঁচশো দিছিলাম নাস্তার লিখে, ওই কি আজকে খাবেন?
ওটা না নাস্তা না, রাব্বিরে পাঁচশো টাকা দেওয়া হয়েছে, তুমি দিলাও না আফা জানি দিল।
হুম, কি লেগে
না না, ওটা আমি দিছিলাম।
ওটাও দিতে পারে।
রাব্বি বন্ধু বান্ধব নিয়ে ডিম ফাটাইলো কবে?
আচ্ছা সেটা আমি জানি না, আমি দিছি যাওয়ার সময়।
আর বাপের দিন আমার তো নিয়ে দিলে যাবো, আপা পাঁচশো টাকা দেন তোর দেই।
আচ্ছা আপনার কাছ থেকে
হ্যাঁ তাহলে আপনার কাছে আপনি পাইবেন পাঁচশো টাকা।
ও তাই
আর
আর ওই তুই
আর কেউ পায় না?
টাকা তারা সব নিয়ে গেছিস কইলাম না আমার ব্যাগে
না
বহুত টাকা খরচ করছিস তুই, বহুত টাকা খরচ করছিস।
তুল।
আপাই হুদা টাকা পায়, খাওয়ানোর টাকা আপাই যেতে কইতাছে খাওয়ানোর টাকা দিয়ে দিমু, আর কাবিনের টাকা মোট তাহলে দশ হাজার টাকা এদিক ওদিক ঘুরাইলে আপনার কে দিন কি দিবে, শপিং এ দিন কি দিবে।
তাহলে শপিং করছে এটা দিবি না? তা আমারটা না দাস তখন লিগা করছে এটা দিবি না?
ওই যে আমার মেয়ের লেগে কাছে হেরা পাইবেন হুদা, আর কেটে পাইবেন না, মায়ের লেগে ছশো দিন না, মেয়ে মোট আমার বোনা দশ হাজার টাকা পাইবো।
মায়ার লিগা করছে দিলে তোমার সবারটা দিতে হইব না।
কে সবার আমি তার কে দিয়ে দিব না, আমি কে দিয়ে দিব না তাহলে?
কিন্তু ভালো কথা
হিসাব মিলাইতে পারতেছে না আর।
এই কন বিয়া খাইতে এসে শপিং করবো না, বিয়া
না, এই যে
আচ্ছা বাদ দে,
খাইতে এসে শপিং করবো না, এরা কে মানে
বাতাসে বাতাসে
দশ হাজারের দে তো বোন মার্কেট করে
শপিং করছে সেটা টাকা চাইতেছে, এটা কি, এটা কি ঠিক?
হিসাব মিলাইতে পারতেছে না।
হিসাব মিলাইতে পারতেছে না আমার বোনে, বুঝেন?
চিন্তা করলো বিশ হাজার টাকা থেকে দশ হাজার পাবো, হেও পাইতেছি না।
যেই যেই হাবিবি পরছে, এই এ না, যে হাবিবি ড্রেস পরছে দেখে তো ভয় পেয়ে গেছিলাম।
ইয়া হাবিবি কাম
না, ড্রেস দুইটা কিন্তু খুব সুন্দর,
কালার সুন্দর, আর ওই কালার ড্রেসে যে দেখো
আর দুজন যে ফুটছে
সুন্দর দেখা ফুরুত করে কি বলে জানো, ফুরুত করে আমার কাছে বলে আদ ওর লিগে আনস না, বিষয় বানা আসে পড়ার কয় কি স্বামীর লিগে আনবি না, পরে কইতেছে এটা শর্ট, স্বামীর তো শর্ট।
সুন্দর লাগে কিন্তু। শোন, যদি কারোর ভালোবাসা হয় মরার আগ পর্যন্ত তার ভালোবাসা যাইতে হয়, হ্যাঁ, কিন্তু যদি তার সাথে কোনো সমস্যা হয়ে যায় তাহলে হাত থেকে দূর হইতে হয় আস্তে আস্তে। দাম করে কি মানুষ চেঞ্জ হইতে পারে? তাহলে তো এটা মানুষ না যে দাম করে যদি কেউ চেঞ্জ হয়ে যায়, ই হয়ে যায়।
সে তো এলিয়েন। যাই হোক,
एकदम से बद नहीं बदल पाती।
হ্যাঁ, একদম
আমি যেটার জন্য আসছি তোমাদের কাছে, এই তোমরা কি কি,
ना ना ना, एकदम से बद नहीं बदल पाती।
आदत है हमारे, आदत है।
তোমার জিন্দগি উলট পালট হো গই।
আমি যেটার জন্য আসছি তোমাদের কাছে, তোমরা দশটা পরোটা না, তারপর কি
তোমরা দশটা পরোটা, দশটা পরোটা তোমরা বলবো।
দশটা না রে বারোটা, বারোটা বারবার করতেছি বারোটা।
বারোটা পরোটা?
এই
আর দুটা করে হিসাব করে পোলা পারেন, দুটা পোলা পারেন একটা একটা খাইবো না।
আচ্ছা ঠিক আছে,
আপনি দশটা পরোটা এনেন, এরপরে যদি লাগে লাগলে যে কিনা নিয়ে আসুন, বুঝছেন?
আচ্ছা
কোথায় দশ পরোটা নষ্ট হয় আনলে হেসা খাইতেছি।
সেটা আমি জানি, এজন্য আমি জিজ্ঞাসা করতেছিলাম। তোমরা না বললে আমি তো আনতাম পাঁচটা।
হম, পাঁচটা না বেশি আছে।
আচ্ছা যাই হোক,
দাদা একটু পরে ভাতটা রানবো, খাইবো।
ওটাই তো
হুম, ওইটা
তাহলে
বলবো,
এখন তার পেট ভরে তোমার এই যে রুটি খাওয়ার দরকার নাই।
বাবা খিদা লাগছে খাওয়ান দে।
এবার আনতে দশটা বাজে নাই।
আবার এত টাকা খাওয়াটা খরচ করছে, এর
তোকে বাড়ি বদনা হয় না জানোস তারা আমার অনেক কিপটে,
এরপরও খাওয়ার নাই। কি হয়েছে, আমরা এক জায়গায় বসে খাই না, খাবার দাবার যে এক জায়গায় বসে খায়, এটা হচ্ছে কেউ খাবার দাবার একসাথে বসে খায় নাই, এই জন্য কেউ
এই আমাদের বৈরাগী উঠছে মাত্র।
আট বল বিরিয়ানির মধ্যে এক বল বিরিয়ানি রয়ে গেছে আর সাতটা শেষ হয়ে গেছে।
খাবারের ইয়ে দেখে নাই। কাচ্চি বিরিয়ানি মানে যাই খাবার আমরা খাইছি, আমরা তো আসলে কি হয়েছে না হয়েছে এটা তো কেউ বলতে
হুম,
এই বিরিয়ানি রয়ে গেছে, আবার পুরো কাচ্চি রয়ে গেছে একদম পুরো ফুল।
পারিনি কা, যেটাই হয়েছে আমরা খাবার দাবার তো খাইছি, কিন্তু এটা একসাথে বসে খাওয়া হয়নি।
ওটা দুয়ারে দিয়ে দিছে ওই বলটা।
কোন কারে চলেন
আবার এবার বিরিয়ানি দিয়ে দিছি।
যাক ভালো হয়েছে।
আপনি নাস্তা নিয়ে আসেন যান।
ও ইয়া, সাথে দই আর হচ্ছে ভাজি না?
সাথে কি এই আপা দই খাইবেন না ভাজি আনবো?
হ্যাঁ তুমি আমি
এই আপনি ভাজি নিয়ে এসেন, আর হচ্ছে এই যে মিষ্টি আছে, মিষ্টি দেখাইবো না।
ওকে,
হ্যাঁ
এখানে হচ্ছে পরোটা অর্ডার দিয়ে দিলাম দশটা। আমাকে বলছিল বারোটা, তবে বারোটা খাইতে পারবে না এখানে, আমি জানি, পরে খাবারগুলো নষ্ট হয়। আর এখানে হচ্ছে দই নিয়ে নিলাম আর ভাজি আছে, দই না সরি হালুয়া। এই যে নাস্তা রেডি। আর সকালবেলা অন্য কিছু অর্ডার দিছিল, অন্য কিছুর পরে এখন সবার সামনে এটা হইলো। তো ঠিক আছে, নিয়ে যা। এই তোমরা কোথায়? এই তোমরা কোথায়? মিম,
হুম নিয়ে আসছে। এই বড় আপা, ছোট আপা, মেজো আপা, বাবুর বউ,
এই হাজ্জা মাজ্জা ছাজ্জা আর আমারডা তাড়াতাড়ি।
এই তাড়াতাড়ি আছো। এই আমার জামাই নাস্তা আনছে, হ্যাঁ আয় না। এই যে তোমার যে নাটক কোথায় গেল, মনে হয় যে ফিল্মের ই করতেছে, শুটিং করতেছে, এমন ভাবে অ্যাকশন করে আর
এই এই বড় মাইজা হাজ্জা, এই কুট্টু আহো।
কুটু আসো।
এই যে আমি ওই যে কুট্টু এক কুট্টু রে পেতেছি, একুশ হাজার টাকার শোকে স্ট্রোক করতেছে।
আমার মার্কেট করার টাকা।
আর কষ্ট পেল
মজুমদার আমি তো ধরবো একটু স্পেশাল করে।
এই মজুমদার ভাই যদি শুনে একুশ হাজার টাকা তুমি গাও করছো,
ও জানে না।
হ্যাঁ ভাইয়া কিছু জানে?
ও কইতাছে তার কালেকশন পঁচিশ হাজার টাকা দিলে কি করছিস? তোরে কই দিব?
আচ্ছা ওই যে ওইটা ওইটা
আমি যে দশ হাজার টাকা দিলাম আনার পর মার্কেটে, এটা কি করছিস? এটা কিন্তু একটাও নাই। আমার তো টাকা নিবে, টাকা দিয়ে যাইতে হয়েছিল না, আজকে টাকা শেষ আমার।
শালার। মানে সে একুশ হাজার টাকা ঘাও খেয়েছে, এটা বাপ্পি ভাই এখনো জানে না।
আল্লাহ সাড়ে এগারোটা বাজে, তাড়াতাড়ি নাস্তা রেডি কর,
আল্লাহ রে,
ইস,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর,
এখন এখন
মানে টাইম দেখে ওর ক্ষুধা লাগছে বুঝছো, আগে কিন্তু ক্ষুধা লাগে নাই।
তাড়াতাড়ি কর, এখন আমার দশ এখন
এতক্ষণ আর ক্ষুধা লাগে নাই কা।
হুম,
এই যে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। মারে মা কি গরম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি ভাজিটা কই?
এটার মধ্যেই
এটা কি
এটা তোমার, এটা হচ্ছে বাবুর পছন্দ।
এটা হচ্ছে আমার হালুয়া।
হালুয়া?
হুম, হালুয়া
ডকে কত বোঝা যাবে বাবু এটা
তা আশ্চর্য, আমি বাবুই তো।
খা, হালুয়া খা।
হালুয়া।
লে হালুয়া খা হালুয়া।
লে হালুয়া।
আসো মরিয়ম আসো।
তোর কি টেনশন নাই না?
হাত দিয়া উঠো।
আমি ডিম পোচ করবা?
বাবা আপা খাবেন না, ডিম খাবেন না? ওখান থেকে প্লেট দাও তো, ওখানে এত প্লেট নষ্ট করা যাবে না। কই
এই যে এটা, এটা, এটার মধ্যে তো প্লেট খালি নাই।
টুনাটুনি সংসার তুমি এক
তুমি এই যে খাই, তুমি ডিম পোস্ট খাও, ডিম পোস্ট খাও।
না, আমার ডিম ভালো লাগে না, আমি রুটির সাথে ডিম দিয়ে এক পছন্দ করি না।
মিমিলিকা মিমো বলে মরে লেখা বলো।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আপনি খাইবেন?
তাই
আচ্ছা, মেহেন্দি কেমন যেন এই গেছে,
মেহেদি কালার তো এখন উঠতে হবে, উঠবে না আস্তে আস্তে।
নষ্ট হয়েছে। দুই দিনের বেশি থাকে না, তার মধ্যে কতগুলো টাকা নিল, এসব তানজিল করলো।
হুম, আমার ওঠে না, কিন্তু তোমার খালামণি কাম করে না? তুই তো কামাইতে বেশি খরচ, গামাজ বেশি নেই। তুই না কামাইতে তাহলে তারটা থাকতো। ছিটুক ছিটুক।
আরে হাতে লাগিয়ে দেবো তো।
ওয়াও, ডিম পোচ,
জি
দুটো পোচ।
হুম বুঝছি বুঝছি আপা, আপনি কি কইতেছেন আর তুমি কি করতেছো? টেবিলের মধ্যে রাখি তো কিছু
সাইলেন্ট। কি খাবা খালু? দেয়া টেস্ট করে নাও।
মজা কথা হয় আমার লাগে, দেখছো? হুম হুম ছয় না বসে না কেন? আপনার মধ্যে লেবু আছে।
খাবার মধ্যে লেবু দিয়ে দিছে। আমার লোকের শত্রুতা না একদম বাচ্চা কালের থেকে।
হুম এটা মরে যাবে।
আমার ভালো দেখতে না,
তোমার ভালো লাগতো না? তোমার ভালো আসলে কে দেখতে?
আমার ভালো কেউ আসলে কেউ দেখতে না।
কি বলো?
তুমি ছাড়া, তুমি তো ভাই
তো নাম নিতে হবে না আজব তো। তুমি যদি অন্য কথা কথা মানুষকে বলে অসহায় ছাড়া লাগে কেউ ভালো ব্যবহার করে না।
আসলে অসহায়।
অসহায় এবার কি লেগা? দুনিয়াতে যার কেউ নাই হ্যাঁ সবকিছু আছে, আর যার সবকিছু আছে হ্যাঁ কেউ নাই।
হুম,
মাস্টার কি কি আছে?
এখন আপনার কি আছে না আপনার জানা।
সবাই জানে আমার কি আছে না আছে। ছানা দিয়ে আসলাম হলো গিয়ে আমাদের পাঙ্গাস মাছ লাগবে আর হচ্ছে ইলিশ মাছ। ও চাচা, ইলিশ মাছ
আর এটা চোদ্দ বেচছি তোমার লেগে তেরোশো একদম। ওজন সাতশো গ্রাম, ওজন হাফ কেজি একটু বেশি, দুটাই কেজি বেশি, আর এই দুটা কেজি চারশো গ্রাম।
ভালো দেখা দিয়েন।
একের মাল দিছি, খাইয়া যায় খুশি হয়ে যাবে। ভালো হয়েছে না?
হ্যাঁ ঠিক আছে তো, দেন দেন, মজা হইলে হইব।
এটা ভালো।
দেখা যায় খোলাই। ওয়াও, এখনো নাস্তা উঠায় নাই। হুম, শাক ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আনছি না ওরা
এই যে নাও মাছ,
মাছ আর কি
এখানে হচ্ছে পাঙ্গাস আর ইলিশ। ইলিশও কেটে নিয়ে এসছি।
ইলিশ কেটে আনছি, নাহলে ইলিশ ঠিক মতো কাটতাই না।
হ্যাঁ, এই তোমার দইনা পাতা, এই হচ্ছে জাম নিয়ে আসছি।
যা রাখাম কাটতে না।
ঠিক আছে। তো মিম হচ্ছে গিয়া জাম পছন্দ করে, আর আমি বাসা থেকে বের হয়ে নিচে জামের একটা ভ্যান পাইছি অ্যান্ড ওখান থেকে নিয়ে আসলাম। ওর জন্য কয়েকটা আমি বাইছা বাইছা নিই, এগুলো পরিষ্কার করে ওরে খাইতে দিই। মরিয়ম জাম খাবা? ভাইয়া জাম?
দাম পড়েছে।
लंबी जुदाई लंबी जुदाई, जीने मेरे दिल तेरे याद कहीं ना। ये নাও,
তোমার হাতে মাছ ছিল একটু দাও,
তো খাওয়াই দাও। কি রান্না করতেছ?
মজা তো। কলমি শাক চিংড়ি দা।
কলমি শাক, চিংড়ি মাছ দিয়ে। কি চিংড়ি মাছ দিয়ে কলমি শাক?
হুম, খাওয়া নাই
কলমি শাক এমনি বেশি মজা লাগে মাছ টাছের থেকে।
কি করতে চাইছো?
না আমি বললাম সবার টেস্ট তো আর একরকম না, তাই না?
রান্ধুন খালি এমনি রান্নলে খাইবা?
জি আমি খাই। না না না, মাছ দিয়ে খাই না। হ্যাঁ
হুম, খাওয়া নাই কোনো সত্যি? আমাদের পছন্দ তো।
খাই, আমার মাছ হচ্ছে পছন্দ না এই আর কি।
ও আচ্ছা, ও হ্যাঁ, সব মাছে কোনো মাছই তো পছন্দ না, এটা কইলে হইব? মাংস মাংস কিছু রান্ধুন? হুম, মাংস
হুম, নো নো নো, মাংস খেতে খেতে আমার পেটে চড় পড়ে গেছে,
ভালো না হ্যাঁ,
মাংস খাওয়া যাবে না এত।
আমার কাজের ভাত খেতে ইচ্ছা করতেছে, ভর্তা থাকবো।
এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়া ব্লেন্ড করে একটা ভর্তা বানাও।
হুম, হ্যাঁ হ্যাঁ বলছে ধনিয়া পাতা তুমি আনছো?
হ্যাঁ
লাগবে ছোট
সীতা আছে, সীতা।
আমার সাথে একটা স্ক্যাম ঘটে গেছে, কি জানো?
কি হয়েছে?
ওই যে মাছ টাছ কিনলাম না বাজারে যায়, আমার কাছে ছিলই মানি ব্যাগে ছাব্বিশশো টাকার মতো, বুঝছো?
হুম হুম হুম
তো ইলিশ মাছের থেকে দুইটা নিয়েছি বড় দেখা,
তোমার না বললাম একটা আনতে গো?
তুমি তো গেলা দুইটা, দুইটা কইছো,
একটা বলছিলাম, বড় প্রথম বলছিলাম দুইটা, পরে একটা বলছি, বড় দেখে একটা একটা আনতে বলছিলাম। প্রথম আমি দুইটা বলছিলাম, তারপর
যাক গা। ভালো মাছ ছিল তাই দুইটা নিছি নিয়া।
হুম
আর আমি যে পাঙ্গাস মাছ নিতে বলছে, এখন পাঙ্গাস মাছ দেখি কি সব বড় বড়, এখন পাঙ্গাস মাছ নিতে গেলে টাকা থাকবে না, হ্যাঁ আবার যা উঠাইতে হবে।
হুম হুম
আর আমি হচ্ছে কি ওই ভাঙা রাস্তা দিয়ে যেতে যেতেছিলাম।
কি হয়েছে গো?
কি হয়েছে,
তেলটা একটু বেশি পড়ে গেছে মনে হতো, মনে হইতেছে বেশ দেখে।
তেলটা বেশি পড়ে গেছে। শাকে দিবা না, শাকে তেল বেশি হলে কিছু হয় না, টেস্ট বাড়ে।
হুম টেস্ট বাড়ে।
পরে মাছওয়ালা চাচার থেকে একশো টাকা নিয়ে আসছি যে আমি রিক্সা ভাড়া দেওয়া যায় দেন, আর এই জায়গায় পঞ্চাশ টাকা শর্ট পড়ছে পাঙ্গাসে।
হুম দিছে
হ্যাঁ কয় যে সত্তর, হ্যাঁ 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 কয় যে সত্তর টাকা পাওনা রইলাম, পরের বার দিয়ে দেও।
আর চিনে তো না তোমার। আমি শাকটা হলো সিদ্ধ করে রাখছি আগে থেকে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে। আমি এখন হলো চিংড়ি মাছটাকে বাগার দিলাম। বাবা ভালো হয়েছে।
হুম, এখন উঠে নিলে এখন আবার আরেক রকম মজা।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো আদা রসুন পেঁয়াজ হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে হলো মশলাটা কষাইছি। তারপর হলো মাছটা সুন্দরভাবে পরিষ্কার করছি, তার ছোবাদা প্রথমে পরিষ্কার করছি, তারপর লবণ দিয়ে মাইখা কতক্ষণ কইরা পরিষ্কার করার পর আমি যে এখন দিলাম হলো আলু আর মাছটা হলো একসাথে কষাবো। এটা হলো সাবিনা করে অনেক পছন্দ, মরিয়ম সাবিনা করে অনেক পছন্দ, সবারই পছন্দ, কিন্তু ওর দুজনের বেশি পছন্দ করে।
অগদুরা শুধু তেল বেশি পছন্দ করবো।
বেশি করে না, আমি কি এটা বলছি? সুন্দরভাবে বলছি, পছন্দ করতেই পারে মানুষ, খাবার পছন্দ করবে না তো করবে কি? আমরা দুনিয়াতে আছি কি জন্য? খাবার খাওয়ার জন্য আর মানুষের উল্টাপাল্টা খাওয়ার কথা শোনার জন্য। কিছু না কইরাও কিছু শুনবা, আবার কিছু করলেও কিছু শুনবা।
মানুষ কয়, মানুষ সুযোগ দেয় না রানী।
দুনিয়াতে আইছো এই জন্য।
আমি নিজেই কিন্তু অপমান করি, মানুষের অপমান করার সময়
দুনিয়াতে মানুষের জন্য মানুষ যদি একটুখানি ই করে তাহলে মনে করেন শুরু হয়ে যায় মানুষের কাহিনী। কে পছন্দ করে কি সারা জীবন চলতে পারে? আর পছন্দ অনুযায়ী কাজ না করলে সমস্যা। এই যে তা আমি হলো ধনিয়া পাতা অনেক পছন্দ করি তরকারিতে দিতে।
ये क्या है? पांगास है।
ইয়েস। আর এই যে এখানে হলো আমি ইলিশ মাছটাই করে নিছি। ভাইয়া বলবো একটু হালকা একটুখানি ভাজাটা নাও, এমনিকে হালকা। এটা হলো মাছটা ভুনা করবো আমি।
মাছ না রান্না করা বাবা।
কি
কি বাবা,
পাতার দিয়ে
আজকে তেলের ভিতরে হাত দিলে
আমার নিজেরও দরকার আছে,
এগুলো উল্টাইবে কেমনে? এতগুলো দিলে
এমনি উল্টানো। ছোট্ট কিচেনের মধ্যে না আমি মানে রান্না করতেছি, অবস্থা খুবই খারাপ। এটা আবার এক জায়গা জায়গায় রাখছি, এটা না পরিষ্কার করতে দেখলাম কি পরিষ্কার নিয়ে আসতেছিলাম।
দেখতে তো সুন্দরই দেখা যায়, কিন্তু এটা আমি খাই না।
কইতাছে আফা কইতাছে আমার বোনে ছাড়াই বেড়াচ্ছে। এটা হেনে কে?
বইনে হুম,
এটা কে আনছে? এটা কে আনছে এখানে? এটা
এটা এখানেই ছিল।
অনেক পোলা হয় না, একজন নিয়ে সেটা কোনো বিষয় না। ওটা একটা রাখছিলাম।
এটা এমনি আহে নাই কে? এটা যে কাম হয় কাম সরানো হয় না কে?
বাকি চড়াইছো কেন?
হ্যাঁ ভাত চড়াইছি করছি।
কে
তরকারিটা তরকারিটা এটা দেখ না আমার তাহলে আমার পুড়ে যেতেছে আর কি। দেখো পানি দেন, পানি দেন দিয়ে হলো টেবিল মুছতে লেগে।
একটা চিংড়ি মাছ ছিল, এখানে ছিল না।
এটার মধ্যে মাছের তরকারিটা ভালো না।
লবণ দিছো?
হ্যাঁ
টাকা দেবেন।
শাক আর তরকারি রান্না করা শেষ, ভাতও রান্না করা শেষ। আর এখানে ভাত, এই যে ভাতটা, ভাতটা ডাইকে রাখা হয়েছে।
হুম, তিশা, তোমার জন্য জাম নিয়ে আসছি,
হুম।
খাবা নে?
খান।
মিম, মুখে দাদা।
জি আম্মু। কি চিপস ভাজবো আমি, বিকালবেলা ভাজবো, রান্না করতেছি আমি।
আচ্ছা, নেক্সট বাত গেল।
এখানে
আম্মু থেকে গেছে গা।
কি হলো, পানি উতরে নাকি লেগা?
কি গ্যাস কম,
আমি উতরে গেছে গা। হ্যাঁ গ্যাসটা কম। আমি এই যে তরকারিটা রান্না করা শেষ হলে ধনে পাতা বানাবো,
কিন্তু আর একটু তো বাড়ায় বাড়ে,
ধনে পাতাটা ভর্তা বানাবো।
কমাইতেছে আরো।
কমাইতেছি নি না, তারপরে সেই করবো, এটা পরিষ্কার করবো।
इधर चला मैं, इधर चला मैं, उधर चला, जाने कहाँ मैं फिसल गया, मैं तो फिसल गया, ये मैंने क्या किया।
না
ও ভাই গলা ভেঙে গেছে বুঝছেন।
চিল্লাপাল্লা করতে করতে না কান্না করতে করতে।
ডিম ডিমগুলা এটার মধ্যে দিয়ে দিবা না?
হ্যাঁ কেন তোমার ডিম খেতে বসেছে? আমি কিন্তু কড়া কড়া ভাজি নাই কেন, এই জন্য দিয়ে দিলাম।
আমার কিন্তু ইলিশ মাছের সাথে বেশি পছন্দ ডিম।
ডিম ডিম খাই।
ওই বেটা ডিমের ভিতরে কাটা থাকে, তোরা কেটা কইছে? মরিয়ম কয় ডিমের মধ্যে কাটা।
আজকে হলো আমার স্বামী বাজার করে এনেছে পাঙ্গাস মাছ, তারপরে হলো ইলিশ মাছ, আর শাকটা কালকে আনছিল।
জামাই মিলা রাঁধছে তাহলে
আজকে হলো সবার জন্য আমি আজকে রান্না করছি। কালকে হলো সাবিনা আপু করছিল, কালকে ঘুরতে গেছিলাম, ঘুরতে না গোসল করতে গেছিলাম। তো আজকে হলো আমি রান্না করছি, কি মজা হয় নাই। আর এই যে ভর্তাও বানাইছি,
এগুলো থাকলে এগুলো রান্না করতা?
অবশ্যই
চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করছি, ভর্তা বানাইছি, পাঙ্গাস মাছ আলু দিয়ে ইলিশ মাছটা
ঠিক আছে, এখন আছে তাহলে রান্না করো।
আমি জামগা
ভুনা।
রান্না করে খাইয়া রান্না করে তা খাইয়া তারপরে যাই আম্মুরে খাওয়াইয়া দিও।
ঠিক আছে।
কইলো কালকে এগুলো ছিল না, তাহলে এগুলো রান্না করতাম। এগুলো আজকে আছে, আজ কালকে রান্না করো তাহলে।
হুম, ভাত খাওয়া পরে গোসল করো।
না কিছু করবো না, আমার ক্ষুধা এখনো লাগে না।
নাস্তা করলো মা।
না নাস্তা করছি এগারোটায়।
হুম, ওদের একটু খাওয়া দাওয়া। আবদিয়া আবদিয়া আসো মা, ভাত খাবা না?
হয় তোমার।
ভাত খাবা না তুমি? কি ভাত খাবা না তুমি?
পানি।
পানি বোতলটা কই? এই খানা পাই নাই।
বের করে
হুম।
না।